অন্যদিকে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, আর তার আগে আজ থেকেই শুরু হয়ে গেল অযোধ্যায় Ram Mandir উদ্বোধনের সূচনা পর্বের অনুষ্ঠান। এক সপ্তাহ আগেই শুরু হয়ে গেল বিশেষ পূজার্চনা এবং বিধি পালন। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, আজ থেকেই রাম মন্দিরের উদ্বোধন পর্বের সূচনা হলো, কি কি বিশেষ পূজার্চনা এবং আচার আজকে পালিত হবে সারা দিনভর?
দেখো, রামলালার প্রতিষ্ঠার আগে এক সপ্তাহ আগে থেকেই কিন্তু আচার অনুষ্ঠান আজ থেকেই শুরু হয়ে গিয়েছে। যেরকম আজকে সরযূ নদীর তীরে দশবিধ স্নান হবে, বিষ্ণু পুজোর কথা রয়েছে, এছাড়া গোমাতার উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান রয়েছে। এরকম প্রত্যেকটা দিনই কিছু না কিছু রয়েছে, যেরকম ভাবে আজকে এইগুলো রয়েছে, সরযূর তীরে হবে। এছাড়া সতেরো তারিখ অর্থাৎ আগামীকাল আমরা জানি যে রামচন্দ্রের বাল্যকালের মূর্তি নিয়ে অযোধ্যায় শোভাযাত্রা হবে, মঙ্গল কলসে সরযূর জল নিয়ে মন্দিরে যাবেন ভক্তরা। এক সপ্তাহ আগে থেকে বিভিন্ন অনুষ্ঠান শুরু হচ্ছে এবং সেই অনুযায়ী যেমনটা Ram Mandir, রাম জন্মভূমি ট্রাস্ট সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে আজকে তাতে এই ধরনের কর্মসূচি শুরু হবে। অন্যান্য দিকে ইতিমধ্যেই কিন্তু অযোধ্যা জুড়ে বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছে। যেরকম চোদ্দ তারিখ থেকে আমরা জানি যে মহাযজ্ঞ, যে এক হাজার আটটি যজ্ঞ, সেইগুলো শুরু হয়েছে। এগুলো সারা অযোধ্যা জুড়ে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান তো শুরু হয়েছে, কিন্তু এই যে রামলালার প্রতিষ্ঠা হবে সেই উপলক্ষে আজ থেকে কর্মসূচিগুলো শুরু হয়ে যাচ্ছে। এবং আজকে যেরকম ভাবে সরযূ নদীর তীরে দশবিধ স্থান স্নান, বিষ্ণু পুজো, গোমাতার উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান, এরকম পরপর করতে করতে আলটিমেট গিয়ে যেরকম আমরা জানতে পারছি যে একুশ তারিখ একুশ তারিখ অর্থাৎ উদ্বোধনের ঠিক আগের দিন একশো পঁচিশটি কলসের জলে স্নান করানো হবে রামলালার মূর্তিকে এবং বাইশ তারিখ রাম জন্মভূমি মন্দিরের উদ্বোধন এবং পুজো হবে, আর বিকেলে রামলালার অভিষেক রয়েছে।
হ্যাঁ অর্ণব, ধন্যবাদ অর্ণব। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগেই পুলিশ আধিকারিকদের বড়সড় রদবদল। যেমন জানা যাচ্ছে যে রাজ্য জুড়ে উনআশি জন পুলিশ আধিকারিকের বদলি নির্দেশ, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী এই বদলি, এমনটাই খবর সূত্রে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রুমা পাল। রুমা, এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, একদমই তাই, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী এই বদলি এবং লোকসভা নির্বাচনের আগে পুলিশ আধিকারিকদের বড়সড়ই বদলি করলো নবান্ন, যেখানে উনআশি জন পুলিশ আধিকারিকদের রদবদল করা হয়েছে এবং উচ্চপদস্থ পুলিশ আধিকারিক থেকে শুরু করে এসডিপিও পর্যন্ত রদবদল করা হয়েছে। বিভিন্ন জেলায় তাদের পাঠানো হয়েছে এবং এখনো পর্যন্ত যা আমাদের অর্ডার অনুযায়ী যা দেখতে পাচ্ছি যে একত্রিশ জন আইপিএস এবং আটচল্লিশ জন ডাব্লিউবিপিএস আধিকারিকদের রদবদল করা হয়েছে। এবং দেখো, জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে যে একত্রিশে জানুয়ারির মধ্যে এই রদবদল করতে হবে। কারণ এবং এটাও বলা হয়েছে এই অর্ডারে, এটাও বলা হয়েছে যে সবসময় যেটা থাকে যে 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 অফিসাররা অতীতে দেখা গেছে যারা নির্বাচন কন্ডাক্ট করার সময় তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন করা হয়েছিল এবং সেটা পেন্ডিং রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত আধিকারিকরা কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এবং কারো ক্ষেত্রে যদি কোনো অর্ডার কোর্ট কেস চলে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে সেটা সেই নিয়ে সেই নিয়েও অর্ডারে বলা হয়েছে। অর্থাৎ বুঝতে পারছো, নির্ঘণ্ট যখন প্রকাশ হয়ে যাবে লোকসভা নির্বাচনে, তখন কিন্তু এই রদবদল করা সম্ভব হবে না। সেই জন্য আগে ভাগে কিন্তু রদবদলের এই নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন থেকে সেই অর্ডার নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেক্ষেত্রে সেই নির্দেশিকা অবলম্বন করেই কিন্তু নবান্ন এত বড় রদবদল করলো এবং পুলিশ আধিকারিকদের বিভিন্ন জেলায় এই রদবদল হলো। অবশ্যই জাতীয় নির্বাচন কমিশনের এই অর্ডারকে কেন্দ্র করে কিন্তু এই বড়সড় রদবদল, এমনটাই বলা হচ্ছে।
ধন্যবাদ রুমা।